রাজুদা হাত তুলছে। মিঠুন দা তুমি কি আছো? লোকনাথ আছো কি? হাত তোলো, যে কে কে আছো টপে একটু হাত তোলো প্লিজ। তুমি কতক্ষণ থাকবে? আমি 10টা পর্যন্ত থাকবো দি, আমি 10টা পর্যন্ত থাকবো। আমাকে
হুম।
মাঝে একটু উঠে যেতে হবে, কিন্তু live চলবে। 2 মিনিটের জন্য উঠে যাব, তারপরে আবার চলে আসবো। 10টা পর্যন্ত থাকবো, বুঝেছো? ওটা একটা ওষুধ আছে তো মিষ্টু, অনুদি বুঝেছো?
অনুদি কেমন আছো গো?
তোমার ডাকছে বাবা, তা জানো
না তো।
বাবা
লোকনাথ বলছিল 10টা,
হুম।
লোকনাথ বলছিল কাল 10টাতে live আছে, কেমন আছো গো?
লোকনাথ বলেছিল 10টাতে কার লাইভে আছে গো? 10টাতে আমারই live আছে, সেটা হচ্ছে ফেসবুকে, বুঝেছো? ফেসবুকে 10টা থেকে বসি তো, ওর জন্য। অনুদি, গোবর্ধন বাবু বলছে অনুদি কেমন আছো গো? আমি ভালো আছি গো গোবর্ধন দা। ও গোবর্ধন বাবু, অনুদি ভালো আছে। তুমি আর কিছু বলবে অনুদিকে?
সেলাই করে না মা,
আমার জন্য একটা মেয়ে দেখে দাও না।
হুম, কি সেলাই করা যায় না?
সেলাই করে তাই না? ও মা, মা কোন দাদা
আমার জন্য একটা মেয়ে দেখে দাও না, সুন্দর দিয়েছি। আমার জন্য একটা মেয়ে দেখে দাও না, গোবর্ধন বাবু বলছে একটা মেয়ে দেখে দিতে, বুঝেছো?
আমি ভালো নেই গো অনুদি।
তুমি কেমন আছো গোবর্ধন দা? গোবর্ধন বাবু তোমাকে জিজ্ঞাসা করছে।
অনুদিদি।
ওই ওষুধটা কোথায় দেবো?
দিদুনের হাতে দিতে হবে।
কেন?
কেন মা?
এমনি শোনা,
জন্য কি হচ্ছে?
হাতে কেটে গেছে।
তাহলে তো চমজা হয়েছে, চমজা। হ্যাঁ,
দিদি ভাই, তোমার বরের নাম গোবর্ধন?
হয়েছে চমজা, হয়েছে চমজা, চমজা নয়।
না গো, আমার বরের নাম হচ্ছে মানিক, বুঝেছো? গোবর্ধন বাবু বলছে ভালো, আমি ভালো নেই গো অনুদি। দিদি ভাই ওয়ান থাকলো, আমি মাঝে মাঝে হাত তুলবো। আচ্ছা দি ভাই, মাঝে মাঝে হাত তুলো, তাতেই হবে, বুঝেছো? গোবর্ধন বাবু বলছে আমি এখনো বিয়েই করিনি, তা মারবো কিন্তু, সরে যাও। তা আবার আমার বউ কোথা থেকে আসবে গো? ও আমি বুঝে গেছি, খুব ভালো।
এখানটা ধরো,
মামা না মা, কি ওই টুল নিয়ে চলে যাচ্ছে কিন্তু।
তুই যা। এবার এবার
আর মিথ্যে বলতে হবে না। কেন গো, আমি কি মিথ্যে বললাম? আমি কি মিথ্যে বললাম বলো?
নিচু করবো বলে।
যাও ওই ঘরে যাও, মেশিনের উপর ওঠো না মা, মেশিনের উপর ওঠো না, শোনা, নামো, নামতে বললাম। কি গো, এরকম মেশিনের উপর উঠে বসছো। অনুদি।
হুম।